চুলায় একটা প্যান বসায় দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়েছি কয়েকটা এলাচি, দুইটা তেজপাতা ছিঁড়ে টুকরা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কয়েক টুকরা দারচিনি। মশলাগুলো ভেজে লাল করে নিয়েছি। দিয়ে দিব এখন আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা। আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নিব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমার কাছে কাঁচামরিচটা এভাবে তেলে ভেজে দিলে খেতে ভালো লাগে, সুন্দর একটা গ্যারান আছে কাঁচামরিচের। আমি এটাও তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব মরিচটাকে। মশলাগুলো আমার কষানো হয়ে গিয়েছে। আমি পোলার চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। চালটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। চালটাকে আমি ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। চুলাটা এখন বাড়িয়ে দিব, পোলাওটা বলক আসা পর্যন্ত। পোলাওটা নেড়ে দিব। বলক এসে পড়েছে। পোলাওটাকে নেড়ে দিয়ে আমি চুলাটাকে কমিয়ে দিব। চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। পোলাওটাকে নাড়া দিয়ে দিব। এখানে মটরশুঁটি ভাপ দিয়ে রেখেছি, গাজর দিয়ে দিচ্ছি পোলাওতে। গুঁড়া দুধ গুলাই নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুধে খাবারটাকে মজা করবে, স্বাদ বাড়াবে এবং কালারটাও সুন্দর আসবে। আমি কিছুক্ষণ দমে রেখে দিব। পোলাওটা অনেকটা হয়ে গিয়েছে। আমি দিয়ে দেবো একটু চিনি। চিনিটা তো স্বাদ বাড়াবে, পোলাওটা তো ঝরঝরা হয়ে যায়, আরো ঝরঝরা হবে, সুন্দর লাগবে। যাদের পোলাওটা লেটকা হয়ে যায় তারা একটু চিনি দিয়ে দিলে মনে হয় পোলাওটা ঝরঝরা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ে সুন্দর একটা গ্যারান আসবে। ঢেকে দিচ্ছি। পোলাওটা নাড়া দিয়ে দিব। সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে, পোলাওটা হয়ে গিয়েছে আমার। এটা এখন মিলে নামিয়ে নিব। সুন্দর একটা গ্যারান এসেছে ঘিয়ের।
একটু মটরশুঁটি, একটু গাজর দেওয়াতে কালারটাও কত সুন্দর এসেছে। এভাবে পোলাও রান্না করলে ঝরঝরা হবে, সিদ্ধ হবে, চাল চাল থাকবে না। পানিটা পরিমাণ মতো দিলে। আর যারা পরিমাণটা না বুঝেন তারা যেইটা দিয়ে চাল মাপবেন সেটা ডাবল করে পানি দিবেন, তাহলে ভাতটা সুন্দর হয়ে যাবে। পোলাওটা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।